নমস্কার প্রিয় দর্শক, Ishupriya Cooking and Vlog সবাইকে স্বাগত।
লাগতো না।
আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে ফুচকা বানানো দেখাবো, আর সাথে তো বুবি দেখিয়েছি, বুবি গাছ বুবি সবগুলি দেখাবো, সঙ্গে থাকবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমি ওনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবো। আর এখানে ফুচকা ভাজা ভাজা করছি, অনেকগুলি আজকে ভাজা করেছি, কিন্তু ফুচকার সাথে কোনো জলজিরা ছিল না, মানে কোনো টক জল ছিল না, আর কোনো সিদ্ধও করিনি, শুধু ফুচকা এগুলি এ করেছি। আর জল কি দিয়ে বানিয়েছি সেটা দেখিয়ে দেব। খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছিল, তবে দেখিয়ে দেবো ভাজা শেষ হওয়ার পর। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমি ওনাদেরকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবো, সেই কথাটা বারবার বলছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এক হাত দিয়ে মোবাইল ধরেছি আর এক হাত দিয়ে ফুচকাগুলি ভাজছি, তাই একটু বেশি লাল হয়ে গিয়েছে।
দাঁড়াও এক মিনিট আইছি।
সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যে যে ভিডিও দেখবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখন তো আমি আগের মতো সবাইকে সাপোর্ট করছি, সবার ভিডিও দেখছি, আর আশা করছি সবাইও দেখবেন।
লাগতো না।
আর এখানে আমি জলটা বানিয়েছি অল্প মরিচের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে জলটা গুলে নিয়েছি, আর সেটাই ফুচকার সাথে খেয়েছিলাম। খুব একটা খারাপ হয়নি, ভালো হয়েছিল। আর এখানে দেখাচ্ছি আজকে বুবি গাছ আর সাথে বুবিগুলি। সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই অন্ধকার অন্ধকার লাগছে। আমি সন্ধ্যার অল্প আগে গিয়েছিলাম। এই বুবিগুলি সব বানরে খেয়েছিল, নিচের মধ্যে ছিটে রয়েছে।
এই সব বুবিগুলি বানরে খেয়ে ফেলেছে। এটা হচ্ছে আমাদের বুবি গাছ, আর এই সাইডে আরও আছে। এই দেখুন কিভাবে খেয়ে ফেলেছে। এই গাছেও অনেকটা ধরেছে, কিন্তু এখন সন্ধ্যার সময় তাই ভালো করে দেখা যাচ্ছে না। আমি আরেকটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। আর এখানে আরেকটা গাছ আছে, এই দেখুন। এখন সন্ধ্যা হয়ে গিয়েছিল গিয়েছে তাই দেখা যাচ্ছে না ভালো করে, ক্লিয়ার করে দেখা যাচ্ছে না। আমি আরেকটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেব।
যদি কালকে সকালে বুবিগুলি পাড়া না হয় তাহলে দেখে দেব।
সন্ধ্যার সময় ভিডিও করার কারণ হলো এই বুবিগুলি কালকে সকালে পাড়া হয়ে যেতে পারে, আর কালকে সকালে যদি পাড়া হয়ে যায়, আমি ভিডিও করার আগেই যদি পাড়া হয়ে যায় তাহলে তো আর দেখাতে পারবো না, তাই আমি তাড়াতাড়ি করে নিলাম। সকালে এসে দেখলাম, উঠে দেখলাম যে বুবিগুলি পাড়া হয়ে গিয়েছে, এই বুবিগুলি পাড়া হয়ে গিয়েছে। আর এই সবগুলি দুটা গাছের মধ্যে আর একটা গাছ রয়েছে, দুটা গাছের বুবি, আর সবগুলি বাজারে বিক্রি করা হয়ে যাবে। আর এখানে দুইটা গাছের বুবি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।